Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে এটা চকর ম্যাগি বসিয়েছে, ওয়াই ওয়াই আর চাউমিন খেয়ে যাবে চকর। ম্যাগিটা খেয়ে যাবে আর চাউমিনটা বানিয়ে দেবো, নিয়ে যাবে। আর আজকে আর রুটি করবো না, কালকে রাতের ভাত আছে, একটু ভাত আছে, ওগুলো ভেজে দেবো, ওর পাপা খেয়ে যাবে। হয়ে গেছে। এই যে চকর চাউমিন ঠান্ডা করতে দিয়ে আসি, আর এসে যে ভাতগুলো ভাজবো। এই যে ভাত ভাজা হয়ে গেছে, এটা ওর পাপাকে দিয়ে আসি। দেখেছো দরজাটা কিভাবে ধাক্কাচ্ছে? কালকার পাপা গাজর এনেছে। এই নাও, এই দেখো কতজন। নাও নাও, না না, এই যে তুই না কাউকে খেতে দিস না। ওই যে আর একজন আছে, সর সর সর। খা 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 রে। দেখো ওকে খেতেই দিচ্ছে না। সব দেখি, সর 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 সর। ওকে দি, ওকে দি। যাও এবার, যাও, হ্যাঁ যাও, হয়ে গেছে। আজকে না বেশি কিছু রান্না করবো না, এই যে এই 3 পিস বোয়াল মাছ আছে, বোয়াল মাছ আর এই যে পটল ভাজা। রান্না হয়ে গেছে, শুধু এক তরকারি তো, আর একটু পটল ভাজলাম, এক তরকারি খেতে নেই তাই একটু পটল ভাজলাম, ব্যাস হয়ে গেছে। এই দেখো লুকাচ্ছে, দেখেছো? আসো আসো আসো, সামনে আসো। এই যে একটা আপা দিয়ে দাও টুনটুনি, একটা আপা দাও। ওর সাথে কথা বলবো না। ঝাল লেগেছে, জল দাও। এই যে রান্না হয়ে গেছে, এখন যাব রেডি হবো। এই দেখো এই পাজি টুনটুনিটা দেখেছো লুকাচ্ছে আবার। একটা ভাতও খায়নি, সব ভাত যে ফেলে দিয়েছিল, এই যেখানে ফেলে দিয়েছিল। দেবো পিট্টি, দেবো তোকে, দেবো? আবার বলে হ্যাঁ। দেখেছো কি পাজি? সব কাজ হয়ে গেছে, এখন এই যে জামা কাপড়গুলো একটু নেড়ে দিয়ে আসবো। এই যে এগুলো না নিচের ছাদেই দেবো, দোতলায় আর দেবো না আজকে। পরে বৃষ্টি আসলে আমি তুলতেও পারবো না, আবার বেশি বেশি শুকিয়েও যাবে, তাই জন্য আর দেবো না। এই যে সব জামা কাপড় নেড়ে দেওয়া হয়ে গেছে, এখন যাই গিয়ে রেডি হবো।
আমি রেডি হয়ে গেছি, এখন বেরোবো। আমি ভেবেছিলাম কি যে বিকালে যাব বলবো, কিন্তু যে নেল এক্সটেনশন করবে সে আমেরিকায় থাকে। আমি ভেবেছিলাম যে হয়তো শিলিগুড়িতে থাকে বা শিলিগুড়ির আশেপাশে কোথাও থাকে। বললো না বিকালে চলে যাবে, তো এখনই করবে। বিকালে করলে কি চকোকে টিউশন দিয়ে আমি যেতে পারতাম, টেনশন হতো না। এখন চকো স্কুল থেকে আসবে, তার আগেই চলে আসতে হবে, হয়ে যাবে। আমি না বেরোচ্ছিলাম তো ফোন আসলো, বললো যে 1টার সময় আসবে ওরা। বললো 1টার সময় আসবে। তো আমি ভাবলাম যে তাহলে একবারে চকোকে স্কুল থেকে নিয়ে এসে খাইয়ে তারপরে যাব। এখন একটু ভালো লাগছে। চলো চকোকে নিয়ে আসি আগে, তারপরে যাব। চকোকে নিয়ে এসছি, এই যে ড্রেস খুলিয়ে রাখলাম, ওকে এখন খাওয়াবো, খাইয়ে তারপরে যাব। খাইয়ে নিয়ে গেলে না টেনশন থাকে না, না খাইয়ে নিয়ে গেলে টেনশন থাকে যে ওর মনে হয় খিদে পেলো এই সেই। এই যে সব রেডি করে রেখেছি।
बोलोगे तो है वो ऐसा कर पाएगा।
सबसे छोटो मेरो बेबीको पनि भेट्न चाहिँ अब एउटै भेट्न।
बित्तिकै मलाई के आइडिया छैन भएको कुरो यस्तो हो। उसले दामी गरिदिएको थिएन। पहले मैं ऐसा था, मेरा हाथ अभी देखो कैसा हो गया भनेर।
मलाई उसलाई हातको मात्रै भन्दै थियो, सोधिरहेको थियो।
हो र? मलाई के यस्तो चाहिँ म चाहिँ कसलाई केटीलाई गरिदिएको?
ध्यान देख्दैन।
ए, मलाई टेन्सन लागिरहेको थियो, कहाँ खोज्नु के खोज्नु होइन, ठिक्कै प्रियङ्का मान्छेले।
নেল এক্সটেনশন করা হয়ে গেছে, তো যার ওপর নেল এক্সটেনশন করলাম, যার হাতে করলাম, তো সে ক্যামেরায় আসতে চাচ্ছিল না, তাই দেখানো হয়নি। ওনার খুব পছন্দ হয়েছে। চলে এসছি, এসে হাত মুখ ধুয়ে এই যে ব্যাগটাও এখনো ঠিক করে রাখিনি, চকো ড্রেসটাও ঠিক করিনি। এখন একটু শোবো, কোমর লেগে গেছে, একটু শোবো, শুয়ে সন্ধ্যা এখনো লাগেনি, সন্ধ্যা দেবো তারপরে মানে তখন উঠবো। দুপুরে তো ওই মাছ করে রেখে চলে গেছিলাম, এখন পনির ছিল, তো এখন একটু পনির রান্না করব। কালকে তো আবার নিরামিষ, তাই পনিরগুলো আজকেই করে ফেলবো। এই যে পনির এখানে কেটে রেখেছি, আর এখানে এই যে পেঁয়াজ আর লঙ্কা আদা আর এই যে রসুন ছাড়াবো এখন। এই যে এই দুটো আলুই দেবো। পনিরগুলো রান্না করব, পনিরগুলো ভেজে ফেলি আগে, তারপরে পনির ভাজার ওই বাকি তেলটা দিয়ে মশলাগুলো ভাজবো।
10 টাকা রিটার্ন দাও, দিচ্ছি। ওটাই দেখো, অমাবতী পুজোর যে চাঁদা নিতে আসছিল জামাইবাবু, 20 টাকা দিলাম।
দিয়ে দিই।
হ্যাঁ, কালকে তো অমাবতী পুজো, তাই ওই যে ওই ইয়ে চাঁদা নিতে এসেছিল। আজকে আর কাজু বাদাম দেবো না, ওই দিন কাজু বাদাম দিয়েছিলাম। চকর মাথার পিছনটা না বলছে ব্যথা করছে, তাই আমি বললাম শুয়ে থাক একটু। শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছে, তাই ওর পাপাকে বললাম ডাকতে না। না ঘুমালে একবার আসতো রান্নাঘরে, কি করছি না করছি দেখে যেত। চকো না শুয়ে আছে, ওর মাথা ব্যথা করছে বলছে, মাথার পিছনটা কেন ব্যথা করছে কি জানি। কালকে ডক্টরের কাছে নিয়েই যাবো নাকি, ওর পাপা তো বললো যে নিয়ে যেতে, কালকে তাড়াতাড়ি আসবে বললো, নিয়ে যাব। এর আগেও একদিন বলেছিল যে মামানি মাথা ব্যথা করছে, মাথার ওই পিছনে এইখানটা ব্যথা করে, আমারও ওরও। ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠে আবার কোনো কোনো সময় না বলে যে কমে গেছে, কমে গেলেই ভালো। যে নেল এক্সটেনশনটা করলো সে নার্সের ট্রেনিং করছে মনে হয় আমেরিকায়, তো ওই জন্য একদম ছোট ছোট করেছে। বলছে না এইখানে যতদিন আছি ততদিন থাকলেই হলো। এখানে মনে হয় 10 তারিখ পর্যন্ত আছে, তারপরে চলে যাবে আবার, তাই জন্য একদম ছোট ছোট রেখেছে। এই যে হয়ে গেছে পনির, এখন চকোকে খেতে দেবো, চকোকে খাইয়ে দেবো, ওর পাপাকে খেতে দেবো। অনেক ভাত বেঁচে গেছে, তাই ভাবলাম গরুর জন্য রেখে দিই, সকালে গরু আসলে দিয়ে দেবো। এগুলোর সাথে ওই পেঁয়াজ রসুনের ঠেকা ঠেকা কিছু লাগেনি।
ঢেকে রাখি কিছু দিয়ে, এই যে থালাটা দিয়ে ঢেকে রাখি, বাইরে রেখে আসি পরে। এই জায়গাটা মুছে নিই, মুছে নিয়ে ওই একটা বাসন মাজলেই হয়ে যাবে। একটু আটা মেখে রাখবো, সকালে না হলে না অনেক টাইম লেগে যায় আমার। সব কাজ হয়ে গেছে, এবার আটাটা মেখে মেখে রাখলেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।